ভাইয়া, বিদ্যুৎ ছাড়া এআই রোবট ক্যামেরা আজকে কত টাকায় দিবেন?
মাত্র আটশো টাকায় দিব আজকে।
মাত্র আটশো টাকায়।
জি
বিদেশে বসে কি ঘরের নজরদারি করা যাবে ভাইয়া?
জি অবশ্যই, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনার ঘরে নজরদারি করতে পারবেন।
ঘরের নজরদারি করা যাবে নতুন এআই রোবট ক্যামেরা দিয়ে। ভাই, বিদ্যুৎ ছাড়া কতক্ষণ চলবে ক্যামেরা আজকে?
জি, বিদ্যুৎ ছাড়া আজকে যে ক্যামেরা দিব সর্বনিম্ন আপনার ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
ছয় ঘন্টা? কি বলেন ভাই?
জি
আজকে যে ক্যামেরাগুলো দেখাবো এগুলো তো আপনাদের নতুন আসছে।
জি, এর মধ্যে বেশিরভাগই নতুন, শোনাও যাবে।
আচ্ছা, কথা বলাও যাবে, শোনাও যাবে। অফার কয়দিন থাকবে আজকে?
এই অফারটা চলবে পুরো সম্পূর্ণ পুজো উপলক্ষে, পুজো শেষ হয়ে গেলে অফারটা শেষ হয়ে যাবে।
গাইস, আমরা আছি মাহাদি টেক জোনে আর আমাদের সাথে রয়েছেন সাইম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুরুতে ভাই আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডের বাটা সিগন্যালে, মার্কেটের নাম হচ্ছে সায়রা Tropical Center. Tropical সেন্টারের চারতলা লিফটের তিন, দোকান নাম্বার চোদ্দো, দোকানের নাম হচ্ছে মাহাদি টেক জোন। জি, আজকে আমরা শুরু করব হচ্ছে আপনার N N mini camera, rechargeable camera থেকে।
ভাই আজকে শুরু করবো কোন ক্যামেরা থেকে? কতক্ষণ চার্জ থাকবে ভাই?
এটাতে হচ্ছে আপনার এক ঘন্টা পর্যন্ত চার্জের ব্যাকআপ থাকবে।
আচ্ছা, দাম থাকবে কত?
ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা দাম দিচ্ছি মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়, একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
জি জি, তারপরে যেটা দেবো মিনি ডল ক্যামেরাটা।
আচ্ছা, এরপরে ডল ভাইরাল, এই যে ডল ক্যামেরা,
জি, মিনি ডল ক্যামেরাটা গতবার পুজোর সময় এটার প্রচুর চাহিদা ছিল, এবারও প্রচুর চাহিদা, তাই আবারও নিয়ে আসলাম এটা আপনাদের মাঝে।
কত টাকায় ভাই?
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু মেগাপিক্সেল, দাম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ভাই ক্যামেরা কথা শুনবে তো?
জি অবশ্যই ক্যামেরা কথা শুনবে এবং ক্যামেরা আপনার সাথে কথা বলবে।
কথা বলবে।
জি, তারপরে যেটা দিচ্ছি সবার পছন্দের একটা camera, three antenna camera.
আচ্ছা ওকে, এরপরে Viral viral
জি, টু মেগাপিক্সেলের ক্যামেরা, দাম পড়বে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়।
জি, তারপরে যেটা দেবো single lens bulb camera.
আচ্ছা ওকে, Bulb camera,
জি, টু মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
ওকে,
তারপরে যেটা দিব এটা হচ্ছে আপনার বাল্ব লাইট ক্যামেরা।
বাল্বও হবে, বাল্বের আলোও হবে, আবার হচ্ছে
জি, এইটা হচ্ছে কি আপনি দেখা যায় রাতের অন্ধকারে ডিম লাইটের মতো ইউজ করতে পারবেন, অথবা রেস্টুরেন্টগুলোতে যারা আপনার কালারিং লাইট ইউজ করেন সেখানে আপনি সাদা লাইটটা ইউজ করতে পারবেন, প্লাস পাশাপাশি এটা ক্যামেরা কাজ করতেছে।
জি একের মধ্যে দুই,
জি, এটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকায়।
জি, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা ওকে।
আজকে নতুন একটা ইউনিক একটা ক্যামেরা নিয়ে আসি, আউটডোরের ক্যামেরা, আউটডোরের বাল্ব সিস্টেম ক্যামেরাটা।
ভাই এটা কি ম্যাজিক? এই ক্যামেরা তো এর আগে কখনো দেখি নাই,
জি, এটা নতুন আসছে বাজারে, বাল্ব সিস্টেম।
এত সুন্দর।
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা এটা।
হ্যাঁ
এটা আপনি চারপাশে মুভিং তো করতে পারবেন, প্লাস wifi কানেকশন করলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি লাইভ ভিডিও দেখতে পারবেন।
জি, লাইভ ভিডিও দেখতে পাবেন এবং মনিটরিং করতে পারবেন, যেটাকে আমরা বলি নজরদারি।
জি জি অবশ্যই। জি, এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
জি, এইটার মধ্যে আরেকটা আছে আপনার সিম সাপোর্ট ক্যামেরা, এটা।
আচ্ছা, এই যে যেখানে wifi নাই, দুর্গম এলাকা, সেখানে কিন্তু সিম সাপোর্ট করবে, four G camera,
জি, four G camera, four G SIM support camera, এটার দাম দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
পঁচিশশো টাকায় পাচ্ছেন wifi সিস্টেম ক্যামেরাটা, আর তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা সম্পূর্ণ সিম সিস্টেম ক্যামেরাটা, দুইটাই ওয়াটারপ্রুফ।
আচ্ছা, আজকে নাকি ভাই পূজার অফার দিবেন,
জি, আজকে পুজোর অফার চলতেছে, যে প্রাইসগুলো দিচ্ছি সবগুলো পুজোর অফার চলতেছে।
কিছু ফ্রি দিবেন আজকে?
এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করবে, কাস্টমার কি ফ্রি পাবে না পাবে এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এটা হিট মানে হাইট থাকবে, বাট আজকে অফার থাকছে।
জি, এটা হাইট থাকবে। জি, আজকে যেটা দেখাচ্ছি আজকের বিশেষ আকর্ষণ এই হচ্ছে আপনার রিচার্জেবল ক্যামেরা।
ওকে, এরপরে? ও ভাই, এত ছোট ক্যামেরা,
বিদ্যুৎ চলে গেলে জি ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে এটা।
এই ক্যামেরা ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, কি বলেন ভাই?
জি জি, সম্পূর্ণ নাইট ভিশন ক্যামেরা, রাতের অন্ধকারের মধ্যে আপনারা সাদা কালো দেখতে পারবেন।
আচ্ছা,
প্লাস এটার আরেকটা সুবিধা হচ্ছে, এটাতে আপনারা যখন ক্যামেরাটা লাগাবেন আপনি ডান বাম যেখানে খুশি লাগিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ক্লাম সিস্টেম।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গায় এটা আপনি খুব সহজেই অ্যাটাচ করতে পারবেন।
জি, যে কোনো জায়গায় আপনি এটা অ্যাটাচ করে নিয়ে নিতে পারবেন। এটার সুবিধা হচ্ছে এই যে আপনি দেওয়ালে লাগাইছেন, লাগানোর পরে যতটুকু অ্যাঙ্গেল করা দরকার নিয়ে নিতে পারতেছেন উপর নিচে।
এই যে দেখেন, হ্যাঁ, ওকে,
আর ডান বামের ক্ষেত্রে সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে নর্মাল বড় ক্যামেরার মতো, জি এটা আপনার ডান বাম ঘুরে সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে ডান বাম ঘুরাতে পারবেন।
বিদ্যুৎ ছাড়া, এই যে দেখেন,
ক্যামেরা দেখতে ছোট কিন্তু এটার বৈশিষ্ট্য অনেকগুলো।
বিদ্যুৎ ছাড়া এআই রোবট ক্যামেরা চলবে ছয় ঘন্টা, আর ক্যামেরা কিন্তু আপনার কথা মতো চলবে।
জি
দাম কত রাখবেন এটার?
জি, এটার দাম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দোকানের জন্য অথবা যাদের শোরুম আছে অথবা গোডাউন আছে।
আচ্ছা, ওকে। ভাই, এই ক্যামেরা তো এর আগে দেখি নাই, নতুন আসছে নাকি?
জি, এটা সম্পূর্ণ নতুন ড্রোন ক্যামেরা।
আচ্ছা, এই যে দেখেন three sixty degree dome camera.
জি
এটা তো ভাই রাতের বেলাও তো খুব ভালো।
জি, এখানে এলইডি লাইটগুলো যদি অন করে দেন সেক্ষেত্রে একবার অন্ধকারের মধ্যে আপনি দিনের আলোর মতো যেভাবে ভিডিও দেখা যায় সেম রঙিন ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
এটাতে ল্যান্ডপোর্টের সিস্টেমটা আছে, ল্যান্ডপোর্ট দিয়ে আপনি চাইলে সরাসরি wifi কানেকশন করে দিতে পারবেন।
ওকে,
এটার ওয়েট অ্যাঙ্গেলটা মনে করেন আপনার একটা শোরুম, বড় শোরুম হইলে পুরোপুরি কাভার করে নেবে।
জি,
সম্পূর্ণ ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা।
জি জি,
আচ্ছা, একদম নতুন আসছে। ভাই ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন এই ক্যামেরাগুলোর সাথে?
আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এরপরে
তারপরে যেটা দিব ডুয়েল লেন্সের রোবট ক্যামেরাটা।
Dual lens.
জি
আচ্ছা দেখেন, দুইটা ক্যামেরা একসঙ্গে, একটা সামনে আর একটা পেছনে, এইভাবে কিন্তু আপনারা ফুটেজ নিতে পারবেন।
জি, যে কোনো দিকে আপনি ইউজ করতে পারবেন।
এই যে, এবং দুইটা অ্যান্টেনা আছে। এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে কি আপনার three plus three total six megapixel, দাম দিচ্ছি মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি, তারপরে যেটা দিব C ten dual lens camera.
আচ্ছা, ওকে। এই যে ডল ক্যামেরা আর একটা খুব সুন্দর, এটা কিন্তু
C ten dual লেন্স ক্যামেরাটা মার্কেটে অনেক চাহিদা ছিল এটার ফোর জিটা, আজকে এটার ফোর জিটা নিয়ে আসছি সাথে।
হ্যাঁ, ও ফোর জি আছে এবং wifi আছে, দুটাই আছে।
জি,
কোনটার দাম কত পড়বে?
wifi যেটা এটার দাম পড়বে দুই হাজার টাকা, ফোর জিটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
জি, wifi সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ wifi র মাধ্যমে চলবে, আর ফোর জি সিম সাপোর্ট ক্যামেরাটা সম্পূর্ণ ফোর জি সিম সাপোর্ট ক্যামেরা, এটা শুধুমাত্র সিম দিয়ে চলবে।
হ্যাঁ, জি,
যারা বলবেন যে সিম এবং wifi দুইটাই কানেকশন নেবে তাদেরকে বলবো এটা নিয়ে না, এটা মাত্র শুধুমাত্র সিম দিয়ে চলবে।
শুধুমাত্র সিম দিয়ে চলবে, আর একটা শুধুমাত্র wifi দিয়ে চলবে।
জি জি, wifi টা দুই হাজার, সিম সাপোর্টটা তিন হাজার টাকা।
আচ্ছা,
তারপরে যেটা দেবো এটা হচ্ছে dual lens bulb camera.
Bulb camera দেখেন, ভাইরাল বাল্ব camera.
জি, সম্পূর্ণ three plus three total six মেগাপিক্সেলের ক্যামেরা।
জি
অনেকেই দেখবেন একই শোরুমে তিন চারজন ভিডিও করে, তারপর ওইগুলো হচ্ছে মার্কেটে বিক্রি করে।
জি,
ওইগুলো হচ্ছে সম্পূর্ণ ডুপ্লিকেট প্রোডাক্ট নেবেন না, ডুপ্লিকেট থেকে সাবধান থাকবেন। আমাদেরটা three plus three total six megapixel, দাম দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
জি, তারপরে যেটা দিব ডুয়েল লেন্স বাল্ব রোবট ক্যামেরাটা, এখানে দুইটা লেন্স আছে, four plus four total eight megapixel.
আচ্ছা, ওকে। আচ্ছা,
এটা দুইটা কালার আছে, সাদা এবং কালো দুইটা, দুইটা দুইটাই হচ্ছে four plus four eight megapixel, দাম দিচ্ছি মাত্র একুশশো টাকায়।
জি, একুশশো টাকা।
জি,
ওকে।
তারপরে যেটা দিব ভিডিও কলিং ক্যামেরা, video calling.
আচ্ছা, video calling Camera, right, এটাও কিন্তু ভাইরাল।
জি, পুজো উপলক্ষে এটা, জি পুজো উপলক্ষে এটাতে আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, এখানে ওয়ান প্রেস করলে তো কল চলে যায় না, এরকম ওয়ান প্রেস করলে কল কাটতে পারবেন।
জি, এটা প্রেস করে কল যাবে, এটা দিয়ে আপনি কল কাটতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি পুজো উপলক্ষে মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
জি, মাত্র ছাব্বিশশো টাকা দিচ্ছি।
ওকে,
তারপরে যেটা দেখাবো ভিআর ক্যামেরা,
ভিআর ক্যামেরা, এই যে।
সম্পূর্ণ ল্যান্ডপোর্টের সাহায্যে আপনি চাইলে সরাসরি wifi কানেকশন দিতে পারবেন।
ওকে,
আর এটা ছোটোটা হচ্ছে এই যে এটা প্যানোরামিকটা, দুইটাই আছে।
আচ্ছা,
ছোটোটা হচ্ছে টু মেগাপিক্সেল, বড়টা হচ্ছে থ্রি মেগাপিক্সেল। ছোটোটার দাম পড়বে পনেরোশো টাকা, বড়টার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, যাদের যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো ইউএসবি ক্যামেরাটা।
এই যে ইউএসবি ক্যামেরা, যে অনেকের হিডেন ক্যামেরা দরকার হয়।
জি, ইউএসবি ক্যামেরাটা সম্পূর্ণ পাওয়ার ব্যাংকে, পাওয়ার ব্যাংকের মাধ্যমে চালাতে পারবেন।
হ্যাঁ,
wifi কানেকশন করে দিলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি লাইভ ভিডিও দেখতে পারবেন।
জি,
এটা সম্পূর্ণ নাইট ভিশন, একেবারে অন্ধকারের মধ্যে আপনি সাদা কালো ভিডিও দেখতে পারবেন, ফুল ক্লিয়ার।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছি মাত্র আঠারোশো টাকায় টু মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা,
তারপরে যেটা দিব এটা হচ্ছে কি আপনার angry bird camera.
Angry bird, এই যে দেখেন viral angry bird camera.
জি, Angry bird ক্যামেরাটা এটা হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, কিউট একটা ক্যামেরা দেখেন।
জি, ওকে, এই যে দুইটা অ্যান্টেনাও আছে,
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা, থ্রি মেগাপিক্সেলের, দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অ্যাংরি বার্ড।
জি,
আচ্ছা,
তারপরে যেটা দিব এটা হচ্ছে কি আপনার বুলেট ক্যামেরা, আউটডোরের জন্য ip বুলেট ক্যামেরা।
আউটডোরের জন্য।
অনেকেই বলেন যে ভাই আউটডোরের জন্য আমরা হচ্ছে বুলেট ক্যামেরা চাই, কিন্তু ip camera, তাদের জন্য এটা কোনো ডিভিআর হার্ড ডিস্ক কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার বাসায় wifi আর বিদ্যুতের কানেকশনটা থাকলে হবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাই?
থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দাম দিচ্ছি মাত্র সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
জি,
আচ্ছা,
তারপরে যেটা দিব এটা হচ্ছে আউটডোরের সিঙ্গেল লেন্স ক্যামেরা,
জি,
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ক্যামেরা, থ্রি মেগাপিক্সেলের।
ওকে,
এটার দাম দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা।
জি, অরিজিনাল চ্যাম্পিয়ন ব্র্যান্ডের এটা মাত্র সাতাইশশো টাকা দিচ্ছি।
জি, সাতাশশো টাকা।
তারপরে যেটা দিব আউটডোর ডুয়েল লেন্স ক্যামেরাটা, সবার পছন্দের একটা ক্যামেরা।
এই যে দেখেন, এটা একদম ভাইরাল ডুয়েল লেন্স, মানে যারা অনেক বড় বড় এরিয়া কাভারেজ দিতে চাচ্ছে তাদের জন্য।
জি জি, একটা ক্যামেরাতে আপনি দুইটা ক্যামেরার কাজ চালাতে পারবেন।
জি
এখানে সিঙ্গেল লেন্সের আমরা দাম রাখছি সাতাইশশো টাকায়, সেখানে আপনি মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন ডুয়েল লেন্সটা।
হ্যাঁ, মানে দুইটা ক্যামেরা একসাথে।
জি, দুইটা ক্যামেরা একসাথে আপনি দুই দিকে দিয়ে ইউজ করতে পারতেছেন, দাম পড়তেছে মাত্র তিন হাজার টাকায়।
জি, তিন হাজার।
আর যদি আপনি সিঙ্গেল ক্যামেরাটা দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় আপনার ছয় হাজার টাকার কাছাকাছি পড়ে যাচ্ছে।
মানে যাদের দুইটা ক্যামেরা দরকার, আমি বলবো একটা কিনলেই দুইটা কাজ হয়ে যাবে।
জি, এটার দাম দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা, তিন হাজার টাকা।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ wifi সিস্টেম ক্যামেরা।
জি
এইটার মধ্যে আরেকটা হচ্ছে যাদের wifi নেই তাদের জন্য এই ক্যামেরাটা সেম।
হ্যাঁ, এটা কি সিম সাপোর্টেড?
জি, সিম সাপোর্টেড, প্লাস এটাতে আপনি চাইলে ল্যান্ডপোর্ট দিয়ে wifi কানেকশন দিতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে four G,
জি, four G SIM support camera, plus আপনি চাইলে ল্যান্ডপোর্ট দিয়ে wifi কানেকশন দিতে পারবেন। এটার দাম দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি, আবারও বলছি, wifi সিস্টেমটা পাচ্ছেন আপনারা তিন হাজার টাকা, আর এটাতে wifi প্লাস সিম সাপোর্ট এটা পাচ্ছেন মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, জি, আটচল্লিশশো টাকা। আচ্ছা, কিভাবে অর্ডার করা যাবে আপনাদের কাছ থেকে ভাই?
জি, আমাদের এখানে অর্ডার করতে হলে আপনাকে আমাদের যারা দোকানে আসতে চান দোকানে এসে নিয়ে যেতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে শুধু ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ ষাট টাকা। এই ডেলিভারি চার্জগুলো বিকাশ অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ধন্যবাদ ভাইকে। সো যারা এআই রোবট ক্যামেরা কিনবেন বা সিসি ক্যামেরা কিনবেন, অবশ্যই আপনারা মাহাদির টেক জোনে আসবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।